আসসালামু আলাইকুম। আমরা যারা ভালো আছি তারা কি এই ভালো থাকার অর্থটা বুঝতে পারি? বা আমরা কি যে আমরা যে ভালো আছি এই দুনিয়ার বুকে, এটা কি উপলব্ধি করি আমরা? একটু চোখ বন্ধ করে কখনো ভাবি? যারা ভালো আছি তারা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব স্টুডেন্ট, অ্যাজ এ স্টুডেন্ট পড়াশোনা করা। কিন্তু দেখেন, আমরা সব কিছু পেয়েও পড়াশোনাটা চালাতে পারি না। আবার এমন অনেক মানুষ আছে যারা সব কিছু হারিয়েও জীবনের সাথে সংগ্রাম করে পড়াশোনাটা চালিয়ে যায়, যাতে একদিন তিনি হয়ে উঠতে পারেন একটি খুঁটি, একটি ভরসার স্থল, আশ্রয়স্থল, এবং তাকে ঘিরে যেন অনেক মানুষ বেড়ে ওঠে। তো এমনই এক যোদ্ধা, এমনই এক সংগ্রামী একটা মানুষ আজকে আমার সাথে আছেন, যিনি বাংলাদেশের অর্থোপেডিক সার্জারি বিভাগ, চিকিৎসা জগতের অর্থোপেডিক সার্জারি বা হাড়জোড় বিভাগের বাংলাদেশের সবচেয়ে বড় ডিগ্রি এমএস, সে এমএস ডিগ্রি কমপ্লিট করা। তিনি আমাদের সাথে আছেন ডাক্তার সোহেল রানা। তিনি এমবিবিএস কমপ্লিট করেছেন রংপুর মেডিকেল কলেজ হসপিটাল থেকে এবং সেই সাথে বিসিএস ক্যাডার হয়েছেন এবং তারপর পর তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি বা পিজি হসপিটাল থেকে তিনি অর্থোপেডিক্সের সর্বোচ্চ ডিগ্রি এমএস অর্জন করেছেন। কিন্তু তার জীবন কেমন ছিল, কেমন ছিল বেড়ে ওঠা, কেমন ছিল তার জীবনের যুদ্ধ, এটাই শুনে আসবো তার কণ্ঠ থেকে সরাসরি।
আচ্ছা, আসলে যেহেতু আমার এসএসসি ছিল দুই হাজার দুইয়ে, সুতরাং আমার পড়াশোনাটা শুরু হয়েছে দুই উনিশশো বিরানব্বইয়ের দিকে।
বিরানব্বই
উনিশশো নব্বই সালে আমার বাবা মারা যায়। হুম তখন আমি আমার মায়ের সঙ্গেই ছিলাম, আমাদের বাসায় ছিলাম। পড়াশোনা শুরুর পথে গ্রামের ছেলে, অর্থনৈতিক সচ্ছলতা না থাকায় দেখা গেল যে আমি ক্লাস ওয়ান পড়ার পরই পড়াশোনা বাদ দিয়েছিলাম। এরপরে আবার পড়াশোনাটা শুরু করলাম। একদিন শুক্রবার মসজিদে জুমার নামাজ পড়তে গিয়েছিলাম। তখন আমার প্রাইমারি স্কুলের স্যার আমাকে দেখায় আর একজনকে বলে যে ছেলেটা ভালো পড়াশোনা করতো, কিন্তু পড়াশোনা আর করে না, বাদ দিয়েছে, বাবা নাই, এইভাবে আর এক স্যারকে বললো, আরেকজন ওনার আত্মীয়কে বলতেছিল। এটা দেখে আমি মনে করলাম তাহলে তো আমি একটা ইয়া তখন মানে ভয় ছিল স্যারদের প্রতি, যেহেতু আমি একাধারে দুই তিন মাস স্কুল করি নাই, পরে স্কুলে গেলে আমি একটা মানে স্যাররা আমাকে মারবে, হ্যাঁ এই মারের ভয়ে আমি মূলত আর যাই নাই।
মারবে ধরে।
এটা শুনে পরে আমি চিন্তা করলাম যে তাহলে আমি স্কুলে যাই। দেখা গেল আমি চার মাস পর স্কুলে গেলাম এবং যেই স্যারের ভয়ে আমি স্কুলে যাই নাই সেই স্যারই ক্লাস নিচ্ছিল।
আমি গিয়ে পিছনে বসলাম, দেখলাম যে স্যার ক্লাস পুরা ক্লাসটা নিয়ে চলে গেলেন, আমার দিকে তাকালেনও না, আমার সঙ্গে কোনো কথাও বললেন না। পরের দিন থেকে আমি স্বাভাবিক এবং পড়াশোনা মোটামুটি শুরু করলাম। এবং পড়াশোনাটা ওই সময় যেহেতু অর্থনৈতিক সচ্ছলতা ছিল না, এই জন্য আমাকে আমার আত্মীয় স্বজনরা অনেকে হেল্প করছে খাতা কলম কিনে দিয়ে। অনেকেই তখন তো বই পাওয়া যেত, ক্লাস ফাইভ পর্যন্ত বই পেয়েছিলাম। ফাইভে ভালো রেজাল্ট করার পর আবার স্কুলে ওই রকম যে না, আমার নানার বাড়ি ছিলাম। আর মাঝখানে একটা দুর্ঘটনা ঘটে যায় যে আমি যখন ক্লাস থ্রি থেকে ফোরে উঠবো, রেজাল্ট হয় নাই, তখন আমার মা মারা যায়।
ও
সম্ভবত চব্বিশ ডিসেম্বরে আমার মা মারা যায়। এরপরে নানার বাড়ি গেলাম, নানার বাড়ি থেকে ক্লাস ফোর ফাইভ পড়লাম, কিন্তু আর মামারা পড়াতে চাই নাই, যার জন্য আবার নানাদের প্ল্যান যে আমাকে মানুষের জমিতে চাষাবাদ করে খেতে হবে, যার জন্য তাদের সঙ্গে আমি কাজই করতাম। আমি সব কাজ পারি বা ভালো শিখছি। পরে যে একদিন আমি গ্রামের একটা বাজারে বেগুন বিক্রি করতেছিলাম।
আপনি নিজে
হ্যাঁ, বেগুনটা হচ্ছে যে তখন ছিল এক টাকায় দুই সের, এইভাবে আমি বিক্রি, আমার এইটুকু স্মরণ আছে, বিক্রি করতেছিলাম। দেখি যে আমাদের একটা ওখানে যে ঐতিহাসিক পাহাড়পুরে, পাহাড়পুর ইউনিয়নে আমার বাসা, ওই পাহাড়পুর আদিবাসী উচ্চ বিদ্যালয়ের এক টিচার বলে আমাকে গিয়ে আমার কাছ থেকে উনি দুই কেজি বেগুনও কিনলেন। কেনার পর আমার নানা আসলে, নানাকে বললো যে ও তো ভালো পড়াশোনা করে, রেজাল্ট ভালো, ওকে আমাদের স্কুলে আমি ভর্তি করাই দিয়েছি, ওকে পাঠিয়ে দেন, যদি ও পড়াশোনায় ভালো করতে পারে, ফার্স্ট সেকেন্ড হতে পারে, ওর কোনো টাকা লাগবে না, ওকে বইপত্র আমরা ফ্রি দিব। এই শুনে আমার নানাকে বললো ঠিক আছে তাহলে তুমি পড়াশোনা করো, যেহেতু বলছে তোমার কোনো টাকা পয়সা লাগবে না। এরপরে আবার পড়াশোনা, আমি ক্লাস টেন পর্যন্ত সেভাবে আমি পাহাড়পুর আদিবাসী স্কুলে ভর্তি হলাম। আমার ভর্তি রোল ছিল একশো, না ভর্তি রোল ছিল আমার পঁচিশ। পরে আমি ক্লাস এই সেভেনে গিয়ে আমি তৃতীয় হইলাম। পরে কিন্তু আমার মাথায় একটাই মানে বিষয় কাজ করতো, স্যার বলেছিল ফার্স্ট অথবা সেকেন্ড হতে হবে, তাহলে আমি ফ্রি ফ্রি বই পুস্তকে ফ্রি পাবো।
ফ্রি করে ও
এরপর পড়াশোনা করলাম একটু ভালো করে, ক্লাস এইটে গিয়ে আমি ফার্স্ট হইলাম। এখান থেকে হ্যাঁ class eight nine ten first ছিলাম।
মাস
তারপরে এসএসসি পাস করলাম এবং ইন্টারমিডিয়েটেও গিয়ে আমার পড়াশোনা হবে হবে না এরকম নানারা পড়াবে না। পরে আমার নানার চাচাতো ভাই, ওই নানার নাম মোবারক আলী সরকার, উনি জয়পুরহাট সুগার মিলে চাকরি করতেন। ওনার সহায়তায় আমি ইন্টারমিডিয়েট ওনার বাসা থেকে পড়াশোনা করি জয়পুরহাট সরকারি কলেজে।
আচ্ছা আচ্ছা।
এবং জয়পুরহাট সরকারি কলেজে থেকে আমরা জিপিএ সিস্টেমের সেকেন্ড ব্যাচ, ইন্টারমিডিয়েটে জয়পুরহাট সরকারি কলেজ থেকে আমি জিপিএ ফাইভ পাই এবং মোটামুটি একটা বোর্ড বৃত্তিও পাই। আমরা যে পরে পরীক্ষা দিলাম মেডিকেলে, রংপুর মেডিকেল কলেজে চান্স হয়। যদি আমি এসএসসি রেজাল্ট আমার খারাপ ছিল, ফোর পয়েন্ট টু ফাইভ ছিল ইন্টারে ফাইভ, যার জন্য আমি কোচিং মূলত করছিলাম ইঞ্জিনিয়ারিং।
ও
হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং কোচিং করেছি, ইঞ্জিনিয়ারিংয়ে ভালো করছিলাম। হ্যাঁ, তখন রুয়েটে চান্স পেয়েছিলাম।
কত সালে এটা পরীক্ষা দিয়েছেন মেডিকেলে?
মেডিকেল দুই হাজার চারে।
চারে মেডিকেল।
হুম, মেডিকেলে আমাদের সময়। পরে আমি দেখলাম যে আমার একটা ইচ্ছা ছিল যে আমার বাবা মা দুজনেই মানে কেউ কবিরাজি চিকিৎসায়, বাবা কবিরাজি চিকিৎসায় মারা যায় ভুল চিকিৎসায়, আর মা গ্রামের পল্লী চিকিৎসককে দিয়ে আমরা চিকিৎসা করাই, তা পা ফুলে গেছিলো অনেক। এখন যেটা বুঝতে পারি যে এটা ডিপ ভেন থ্রম্বোসিস ছিল, কিন্তু উনি ওই মানে পল্লী চিকিৎসক দুই দিন পর পর দুই দিন কিছু ইঞ্জেকশন দিয়েছে। এরপরে দেখা গেল যে সিভিয়ারিটি বেড়ে যায় তার, এবং পরবর্তীতে আমরা হাসপাতালে নিয়ে যাওয়ার রাতে ভর্তি করাই, সকালের দিকে মারা যায়। তখন থেকে একটা মার ইচ্ছা ছিল বাবা মারা যাওয়ার পর যে তুমি ডাক্তার হবা। যদিও আমার মানে ধারণা ছিল ডাক্তার মানে পল্লী চিকিৎসক, কিন্তু তখন কাজ করতো যে আমি ডাক্তার হবো। যখন ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট হওয়ার পর চিন্তা করলাম যে না, তাহলে তো ডাক্তার মানে এমবিবিএস। হ্যাঁ, তো হ্যাঁ, আমাকে এমবিবিএস ডাক্তারই হতে হবে। তখন পড়াশোনা করলাম, যদিও কোচিং করেছিলাম ইঞ্জিনিয়ারিং, পরে পরীক্ষা দিলাম, আল্লাহর রহমতে আমি রংপুর মেডিকেল কলেজে চান্স পেলাম। ওখান থেকে ডাক্তার এমবিবিএস পাশ করলাম। এবং এমবিবিএস পাশ করার আগেই তৃতীয় বর্ষে থাকাকালীন আমি ডাক্তার ইদ্রিস আলী, প্রখ্যাত পাইন সার্জন তৎকালীন বিএসএমএমইউ, ওনার সঙ্গে দেখা। স্যার আমাকে আমার সম্পর্কে জানতেন, হ্যাঁ, স্যারও আমাকে এমবিবিএসের কিছু বইও কিনে দিয়েছিলেন আমার এক আঙ্কেল নিয়ে যাওয়ার।
আচ্ছা আচ্ছা,
এই স্যার বললো যে তুমি যেদিন ইন্টার্নি শেষ করবা তারপরের দিন এসে আমার সঙ্গে জিগাতলা উনি বসতেন ইবনে সিনায় যেখানে থাকবে। পরে আমি ডিসিশন নিলাম যে অর্থোপেডিক্স পড়বো তৃতীয় বর্ষ থেকে, এবং সেই সুবাদে আমার প্ল্যান অর্থোপেডিক্সে পড়া। এবং পরবর্তীতে আমি ঢাকা মেডিকেল কলেজ থেকে দুই হাজার পনেরো রেসিডেন্সি ফার্স্ট ব্যাচে ঢাকা মেডিকেল কলেজে এমএস অর্থোপেডিক্সে ভর্তি হই এবং মাঝখানে দুই হাজার সতেরোয় বিসিএসে যোগদান করি, ফেজে পাশ করে। এরপরে আমি দুই হাজার বাইশ সালে এমএস অর্থোপেডিক্স কমপ্লিট করি।
বাইশ সালে। আচ্ছা, thank you so much.
আচ্ছা, এটা এটা সব কিছুই সম্ভব হয়েছে আল্লাহর মানে একান্ত আমার প্রতি একটা রহমত ছিল বিশেষ।
রহমত।
আর হয়তো বা আমার আম্মা দোয়া করতো যে আমার ছেলে ডাক্তার হবে, এই জন্য সম্ভব হয়েছে। হ্যাঁ, তাছাড়া আমি যে এইটুকু মেধার অধিকারী, এইটুকুতে আমার এই ডাক্তারি পড়া সম্ভব হতো না।
সোহেল ভাই, আপনার এই কথা শুনে আসলে আমি জাস্ট স্ট্রাক, মানে আমি ভাবতে পারছি না মানে যে একটা মানুষ এত কম বয়সে বাবা মাকে হারালো, একদম পুরো এতিম একটা শিশু, একটা শিশু মানে তার শিক্ষা দান জীবনের শুরু আগেই, দুই বছর আগে তার পিতাকে হারালেন, আর ক্লাস থ্রি থেকে ফোরে ওঠার সময় মাকে মাকে হারালেন। এই শিশু একটা মানুষ যার পড়াশোনা স্টপ হয়ে গেছিলো, এবং মামারা চেয়েছিল যে ক্ষেত খামার তাদের মতো করেই জীবনটা পরিচালনা করুক। কিন্তু আসলে আল্লাহর কি রহমত, আসলে আল্লাহর রহমতও লাগে, এটা সত্য কথা, আপনি ঠিকই বলেছেন। কিন্তু আপনার চেষ্টাও কিন্তু কম নাই। আপনি সেই অবস্থা থেকে কিভাবে উঠে এলেন এবং এসে রংপুর মেডিকেল কলেজ এর মতো একটা জায়গায় আপনি এমবিবিএস চান্স পেলেন, শেষ করলেন, বিসিএস করলেন, তারপরে এমএস ডিগ্রি, যেটা একদম মানে বাংলাদেশের সবচেয়ে বড় ডিগ্রি, যে দুটো ডিগ্রি ধরা হয় তার মধ্যে একটি। হাড়জোড় বিভাগে আপনি এখন বিশেষজ্ঞ একজন ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার, এটা মানে চিন্তাও করা যায় না, এটা অকল্পনীয় একটা ব্যাপার এই সময়ের মানুষের জন্য। আমরা যারা অনেক বেশি হতাশ, আমরা যারা অনেক বেশি অল্পতেই বিমর্ষ হয়ে যায়, হতাশ হয়ে যায়, জীবনে হাল ছেড়ে দেই যে আর এই জীবনে বোধহয় আর কিছুই আমার দ্বারা হবে না, তো এই মানুষগুলোর জন্য আজকের সোহেল ভাই একটা বিরাট উদাহরণ। এবং তিনি এটা মানে মনে হচ্ছে আমার কাছে ঘটনা শুনে মনে হচ্ছে এটা একটা কাহিনী লেখার মতো বা ইতিহাস লেখার মতো ঘটনা। এটা বাস্তব জীবনেও যে হয়েছে এবং তিনি যে আমাদের সামনেই জলজান্ত বসে আছেন, এটা চিন্তাও করতে পারছি না। তো আপনাদেরকে বলছি, ডিয়ার ইয়াং জেনারেশন, হাল ছাড়বেন না প্লিজ। যে অবস্থাতেই আছেন আল্লাহ শুকরিয়া আদায় করেন এবং উঠে দাঁড়ান। বিশেষ করে আমার ডাক্তার সমাজ, ইয়াং যারা young generation doctor, junior doctor, তারা অনেক বেশি স্ট্রেসে থাকেন, অনেক বেশি হতাশায় ভোগেন। একবার না হলেই এফসিপিএস, একবার না হলেই টেনশন, এমএস আমার হলো না, আরেকজন হয়ে গেল, আমি শেষ। এই যে হতাশা, আসলে সাকসেস is a journey বলা হয়, success success is a journey. আপনি এখন চান্স পেলেন মানে যে আপনি আগে শেষ করবেন, ব্যাপারটা it's not like that. হয়তো কেউ পরে চান্স পেয়েছে, আগে শেষ করেছে। আসলে জীবন কখন কার কোন দিকে নিয়ে যায় বলা মুশকিল এবং সম্পূর্ণ আল্লাহর হাতে। তো আজকে এই জন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান রাখবো আপনাদের প্রতি যে জীবনটাকে কাজে লাগানোর চেষ্টা করুন, হতাশ হবেন না, হাল ছেড়ে দেবেন না। Never give up, never give up, and it's never late to get back on track. Thank you so much Sohel ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।